নাটোরের লালপুরে সেনাবাহিনীর অভিযানে পদ্মা নদীতে অবৈধভাবে বালু উত্তোলন বন্ধ। আমাদের নাটোরের স্টাফ রিপোর্টার বেল্লাল হোসেন বাবুর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। নাটোরের লালপুরে পদ্মা নদী থেকে অবৈধ বালু উত্তোলন বন্ধে অভিযান পরিচালনা করে অবৈধ বালু উত্তোলন বন্ধ করেছেন বাংলাদেশ সেনাবাহিনী। তবে অভিযুক্তরা পালিয়ে যাওয়ায় কাউকে আটক করা যায়নি। বৃহস্পতিবার ২৪ এপ্রিল দিনভর নাটোরের লালপুরের চর বিনোদপুরে একটি অবৈধ বালু উত্তোলনকারীদের আস্তানায় অভিযান পরিচালনা করা হয়। সেখানে ছোট ছোট ঘর তৈরি করে বালু উত্তোলনকারীরা থাকার অস্থায়ী ঘর নির্মাণ করেছিল। তবে অভিযানের খবর পেয়ে অবৈধ বালু উত্তোলনকারীরা ড্রেজার সরিয়ে আগেই পালিয়ে যায়। অবৈধ এই বালুমহল যাতে পুনরায় চালু হতে না পারে সেদিকে নজরদারি অব্যাহত আছে। এ সময় নৌ পুলিশ ও উপজেলা প্রশাসনের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। স্থানীয়রা জানায়, নাটোরের লালপুরে পদ্মা নদীতে অবৈধভাবে বালু উত্তোলন ও চরের মাটি বিক্রির মহোৎসব চলেছে বছরের পর বছর। ফলে নদীর পাড় ভেঙে বিলীন হয়ে গেছে এই অঞ্চলের হাজার হাজার হেক্টর ফসলি জমি। জমি হারিয়ে নিঃস্ব হয়েছেন অনেকেই। চরে গেলেই সন্ত্রাসীরা অস্ত্র হাতে ছুটে আসত। ফলে চরে ফসল ফলাতে পারত না কৃষকরা। দিনের পর দিন প্রকাশ্যে এমন কার্যক্রম চললেও অবৈধ বালু ও মাটি উত্তোলনসহ সন্ত্রাসী কার্যক্রম বন্ধে দৃশ্যমান কোনো তৎপরতা দেখা যায়নি। তবে বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর হস্তক্ষেপে অবৈধ এই কার্যক্রম বন্ধ হওয়ায় স্বস্তি ফিরেছে চরাঞ্চলের কৃষকদের মাঝে। জনস্বার্থে বাংলাদেশ সেনাবাহিনীর অভিযান অব্যাহত আছে। বাংলাদেশ সেনাবাহিনীকে তথ্য দিন, মাদক, অস্ত্রধারী ও জঙ্গিমুক্ত বাংলাদেশ গঠনে অংশ নিন।
মানে এই যে ঘর বাড়ি যা কিছু হাবিজাবি আছে, কোনো কিছু।